একদিকে যখন মুখ্যমন্ত্রী পুকুর ভরাটের বিষয়ে উদ্বিগ্ন, অপরদিকে অতি প্রাচীন পুকুর ভরাট করে জায়গা সমতল করার অভিযোগ উঠল জমি মালিকের বিরুদ্ধে। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার জালিবাগান রাজবাড়ি সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, জনবহুল এলাকায় পুকুর আর সেই পুকুর রাতের অন্ধকারে চুপিসারে ভরাট করছেন এলাকার জমি মাফিয়ারা বলে অভিযোগ। পুকুর ভরাটের ফলে এলাকার বাসিন্দারা জল নিষ্কাশনের সমস্যায় পড়বে বলে আশঙ্কা প্রকাশ করছেন এবং জমি মাফিয়াদের বিরুদ্ধে সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন। আগামী দিনে বর্ষা আসলে সেই বর্ষার জল নিষ্কাশন না হলে বাড়িতে বর্ষার জল প্রবেশ করবে বলে আশঙ্কায় ভুগছেন। পুকুর ভরাটের বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি জমি মালিক। রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের বিএলআরও জানিয়েছেন, এ বিষয়টি এখনই অভিযোগ পেলাম, বিষয়টি তিনি খতিয়ে দেখবেন বলে আশ্বাস দেন এবং জমি মাফিয়াদের বিরুদ্ধে আইনগত উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে বলে সংবাদ মাধ্যমকে জানান। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
দেখুন, এই ব্যাপারটা তো আমি এক্ষুনি জানলাম। আমি আমার অফিসারদের এনকোয়ারি করতে পাঠিয়েছি। ওনারা আসুন, এনকোয়ারি করে কী রিপোর্ট পাচ্ছি আমরা দেখে অ্যাজ পার ল আমাদের যা প্রভিশন আছে সেইভাবে আমরা কাজ করব, ঠিক আছে? স্টেপ নেওয়া হবে আমাদের সেইভাবে। এর বেশি আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না এনকোয়ারি রিপোর্ট না পেলে।
বলছি, পুকুর ভরাট নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, এইভাবে পুকুর ভরাট হচ্ছে, এই নিয়ে কী বলবেন?
না, আমরা জাস্ট এই মাত্র ইনফরমেশনটা যেহেতু পেলাম, এই মাত্র আমরা স্টেপ নিয়েছি, ঠিক আছে? অ্যাজ পার ল আমরা স্টেপ নেব, এর বেশি আর কিছু বলাটা আমার এই মুহূর্তে আমার আর কিছু বলা সম্ভব না।
কি মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন?
অ্যাজ পার ল যা প্রভিশন আছে আমরা সেটাই নেব, ঠিক আছে?